আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে তৈরি করব চিকেন নাগেটস। চিকেন নাগেটস তৈরি করার জন্য এখানে আমি এক কাপ পরিমাণ চিকেনের কিমা নিয়েছি। চিকেন নাগেটস তৈরি করার জন্য এখন বাকি সব উপকরণ আমি একে একে এর মধ্যে দিয়ে দিব। তো দেখতে থাকুন কিভাবে চিকেন নাগেটস তৈরি করি। প্রথমেই মুরগির কিমার মধ্যে দুইটা পাউরুটি দিয়ে দিব। তো দুইটা পাউরুটির সাইডের যে বাদামি অংশ আছে সেটা ফেলে দিব, মাঝখানে যে নরম অংশটা আছে সেটাই নিব। এবার একটা বোলের মধ্যে পানি নিব। পানি নিয়ে এই পাউরুটির পিসগুলো পানিতে ভিজিয়ে নেব। বেশিক্ষণ ভিজাবো না, সাথে সাথেই তুলে নেব। তুলে এইভাবে পানিটার সাথে সাথে নিংড়ে নেব। ভালো করে পানিটা বের করে দেব। এই তো পাউরুটি পানিতে ভিজিয়ে এক্সট্রা পানি বের করে দিয়েছি। একে একে সব মশলা দিয়ে দিব। এবার এখন এর মধ্যে এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিচ্ছি। কর্নফ্লাওয়ার দিচ্ছি এই কারণে যেন এর বাইন্ডিংটা আঠালো হয় আর একটু জুসিনেসটা থাকে। এবার দিচ্ছি হাফ টেবিল চামচ লেবুর রস, হাফ টেবিল চামচ আদা রসুন বাটা, হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া দিচ্ছি। এটা চাইলে দিতে পারেন, আবার নাও দিতে পারেন। এক টেবিল চামচ পরিমাণ দিচ্ছি সয়া সস, হাফ টেবিল চামচ টমেটো সস দিচ্ছি। এখানে হাফ চা চামচ দিয়েছি চিনি। এবার পরিমাণ মতন লবণ দিয়ে দিব। সবশেষে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ তেল। আপনারা চাইলে বাটারও দিতে পারেন। এবার সবকিছু ভালো করে মিশিয়ে নেব। হাত দিয়ে সবকিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। চাইলে ব্লেন্ডারও মিক্সড করা যায়। আমি আরেকটা জিনিস এখানে দেইনি, সেটা হচ্ছে গোলমরিচের গুঁড়া। এখানে খুব সামান্য পরিমাণে গোলমরিচের গুঁড়া দিচ্ছি। এটা সাদা গোলমরিচের গুঁড়া। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই তো মাখানো হয়ে গেছে। এখানে রুটি বেলার পিঁড়িতে কিছুটা তেল মাখিয়ে নেব। এবার চিকেনের এই মিশ্রণটা এই পিঁড়ির মধ্যে নিয়ে নেব। এখানে স্কয়ার একটা শেপ দেব। এভাবে হাত দিয়ে আলতো করে চেপে চেপে দিব। যেহেতু চিকেন নাগেটসগুলো স্কয়ার শেপে বানাবো, তাই এটাও স্কয়ার শেপে বিছিয়ে দিচ্ছি। এবার একটি চাকু দিয়ে এটা কেটে নেব। এইবার এই ছুরির গায়েও কিন্তু আমি তেল মাখিয়ে নিয়েছি যেন কাটতে সুবিধা হয়। এবার চিকেন নাগেটসের যে শেপ দেব সেই আকারেই এটা কাটবো, স্কয়ার শেপেই কাটবো। এবার একটি বাটিতে নিয়েছি একটা ডিম, তারপরে অন্য একটি প্লেটে নিয়েছি ময়দা, এখানে নিয়েছি ব্রেড ক্রাম। এখানে ডিমের মধ্যে খুব সামান্য পরিমাণের গোলমরিচের গুঁড়া ব্যবহার করছি, এটা সাদা গোলমরিচের গুঁড়া, অল্প একটু লবণ। এবার ডিম ভালো করে ফেটিয়ে নেব।
এবার নাগেটসের পিসগুলো হাত দিয়ে একটু শেপ করে নেব, স্কোয়ার শেপ করে নিচ্ছি। এবার এটা ময়দার মধ্যে আলতো করে কোট করে নেব। এরপর এটা ডিমের মধ্যে একটু ডুবিয়ে নিচ্ছি। ডিমের মধ্যে ডুবিয়ে ব্রেড ক্রামের মধ্যে কোট করে নেব, যেন সব সাইডে ব্রেড ক্রাম লাগে এমনভাবে কোট করতে হবে। এই তো এভাবে ব্রেড ক্রামে কোট করে নিয়েছি। এক এক করে এভাবে সবগুলো করে নেব। এই তো চিকেন নাগেটসগুলো বানানো শেষ হয়ে গেছে প্রায়, এই একটাই আছে। এই তো সবগুলো চিকেন নাগেটস বানানো হয়ে গেছে। চিকেন নাগেটসের কতগুলো আমি একটা এয়ারটাইট বক্সে ডিপ ফ্রিজে রেখে দেব আর বাকিগুলো ভেজে নেব। এমনভাবে রাখবো যেন একটার গায়ে আরেকটা না লেগে যায়। এর ওপর একটি টিস্যু পেপার বিছিয়ে দেব। এভাবে বানিয়ে ডিপ ফ্রিজে সংরক্ষণ করলে যখন খুশি ভেজে খাওয়া যায়। এখন আমি বাকিগুলো ভেজে নিচ্ছি। তেল মোটামুটি গরম হয়ে গেছে। এবার আস্তে আস্তে নাগেটসগুলো ভেজে নেব। একদম লো ফ্লেমে ভাজবো, নয়তো নাগেটসগুলো ভিতরে সিদ্ধ হবে না। নাগেটসগুলো উল্টে পাল্টে দিচ্ছি। এই যে নাগেটসগুলো কিন্তু ফুলে উঠেছে, প্রায় হয়ে গেছে নাগেটসগুলো। একদম আস্তে আস্তে ভাজলাম যেন উপরের কালারটা নষ্ট না হয়ে যায়। এই তো নাগেটসগুলো ভাজা হয়ে গেছে। এবার নাগেটসগুলো নামিয়ে নিচ্ছি। দেখুন এর কালারটা কত সুন্দর হয়েছে। এই তো চিকেন নাগেটস রেডি। আপনারাও এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, এটা কিন্তু খেতে ভীষণ মজা হয়। আমি একটা ভেঙে দেখাচ্ছি। এই তো ভিতরেও সিদ্ধ হয়ে গেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।